নমরিয়াতি সুরে উনি যে কথা বলতেন,
সামনে যান একটু, একটা ভিডিও
আল্লাহ তাআলা আল্লাহর বান্দাকে আপনারা জানেন নামাজরত অবস্থায় দুনিয়ার প্রশাসনে কেউ যদি চাকরিরত অবস্থায় মারা যায়, সরকার কিন্তু তার জন্য অনেক কিছু প্রশংসা, অনেক উপঢৌকনের ব্যবস্থা করে।
ছবি।
কিন্তু আল্লাহর বান্দা ইমাম হিসাবে দায়িত্ব পালন করা অবস্থায় মহান আল্লাহর সামনে দায়িত্ব পালন করা অবস্থায় তিনি চলে গেছেন। তার যে পুরস্কারগুলো নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে দেবেন। আর সাথে সাথে আমরাও শিক্ষা গ্রহণ করি। ইমামরা কঠিন দায়িত্ব পালন করে, আপনারা জানেন। আমরা অনেক সময় বলে থাকি যে আড়াই মণি বস্তা টানা যত কঠিন, তার থেকে ইমামতি করা আরো কঠিন। আপনারা বলেন ইবতিদায়াতু বিহাদাল ইমাম, ইমাম সাহেব সেই দায়িত্বগুলো পালন করেন, কিন্তু আমরা তাদের প্রতি যে কর্তব্যগুলো এগুলো আমরা পালন করি না।
আমিনিয়া মাদ্রাসায়
আমি দাবি করব ইমামদের প্রতি সদয় নজরে তাকান।
রাশেদা মসজিদের সাথে
মসজিদে টাইলসের ব্যবস্থা করা হয়, মসজিদ সৌন্দর্য করার ব্যবস্থা করা হয়, কিন্তু ইমাম সাহেবের দিকে লক্ষ্য করা হয় না।
ব্যস্ত ক্লাস এখানে।
তার হাদিয়া দেওয়ার ব্যাপারেই কথা ওঠে। এই জন্য বলছি, ইজ্জত দেওয়ার চেষ্টা করেন, আল্লাহ ইজ্জত বাড়িয়ে দেবেন। ইজ্জত দেবেন না, আল্লাহ আপনাকে বেইজ্জতি করে দেবে। আপনারা দেখেছেন আলেম ওলামাদের যারা বেইজ্জতি করেছে তারা কিভাবে সমাজে বেইজ্জতি হচ্ছে। একত্রিত থাকার জন্য আজকে আব্দুল সালাম সাহেব চলে গেছে, নামাজরত অবস্থা মহান আল্লাহর কাছে চলে গেছে। আমরা ব্যথা অনুভব মহান আল্লাহর কাছে চলে গেছে। আমরা ব্যথা অনুভব করতেছি। আপনাদের কাছে ইউনিয়ন ইমাম পরিষদের সেক্রেটারি মুফতি জুনায়েদ আহমদ সাহেব সংক্ষিপ্ত হুজুর কিছু কথা বলবেন। যেহেতু সময় কম, আমরা ঠিক সময় মতোই জানাজা শুরু করব।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আসলে মাইয়িতকে সামনে রেখে কথা বলা এটা উচিত না, দরকারও না। আমাদের পূর্ববর্তী আকাবির আসলাফ যারা ছিলেন, আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, অথবা যারা পূর্ববর্তীতে যারা দুনিয়াদার লোক ছিলেন, রাজা বাদশা ছিলেন, দিন ধর্ম মানতেন, তাদের জন্য একটা মৃত্যুই পরিবর্তনের জন্য, নিজেদের জীবন লাইফ স্টাইল চেঞ্জ করার জন্য এটা একটা মৃত্যুটাই সবচেয়ে বড় সবক ছিল। আমরা আসলে প্রতিনিয়ত আমাদের চেনা জানা মহাব্বতের আপনজনকে আমরা দাফন করছি, জানাজা পড়ছি, আমরা নিজ হাতে তাদেরকে গোসল দিচ্ছি, অথচ আমরা কিন্তু এখান থেকে সবক গ্রহণ করি না। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মরহুমের এই মৃত্যুকে কেন্দ্র করে আমরা যারা এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, আমাদের সবাইকে আল্লাহ তাআলা যেন পাঁচ ওয়াক্ত নামাজের তৌফিক দান করেন, সকলে বলে আমিন। মরহুমের ব্যাপারে আসলে সবাই প্রত্যেকের সঙ্গে, বিশেষ করে যারা তার বাসা এবং তার সাবেক মসজিদ, বর্তমান মসজিদ সংলগ্ন এবং তার মহাব্বতের মানুষ, তাদের অনেকের মনেই অনেক স্মৃতি আছে তার ব্যাপারে। মৌলিকভাবে তার ব্যাপারে সবচেয়ে বড় যে দুইটা গুণ আমি বলবো তা হলো, একটি হলো যে তিনি সবাইকে খুব মূল্যায়ন করতেন, সবাইকে খুব মূল্যায়ন করতেন, সবাইকে সম্মান জানাতেন। আসলে সম্মান জানালে সম্মান পাওয়া যায়, এটা একটা মৌলিক বিষয়। তিনি শুধু আলেম নন, ইমাম নন, এমনি সাধারণ মুসল্লি যারা ছিলেন তাদেরকেও আমি যতদূর দেখেছি জানি যে উনি সম্মান দিয়ে কথা বলতেন। এটা আমরা এখান থেকে একটা শিক্ষা নিতে পারি যে আমার সামনে যিনি আছেন তিনি আমার চেয়ে উত্তম, যদি ইমানদার হন তো তিনি আমার চেয়ে উত্তম। এটা একেবারেই নিঃসন্দেহে আমরা বিশ্বাস করতে পারি এবং নিঃসন্দেহে এটা আমরা আমলে আনতে পারি। দ্বিতীয় বিষয় হলো যে তার মুসল্লিদেরও অনেকেই বলেছেন যে তিলাওয়াতটা অনেক সুন্দর। তো তিলাওয়াত অনেক সুন্দর, এটা অনেক ভালো একটা গুণ, কিন্তু অনেক ভালো একটা গুণ। একজন সাহাবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি আমার সামনে তিলাওয়াত করো, আল্লাহ তাআলা আমাকে তোমার তিলাওয়াত শুনতে বলেছেন। তিনি অবাক হয়ে বলেছেন যে আওয়াসাম্মানি রব্বি, আমার রব আমার নাম নিয়েছেন ইয়া রাসূলুল্লাহ? বলে হ্যাঁ, তোমার নাম নিয়েছেন। তিনি আবার বলছেন আওয়াসাম্মানি রব্বি, আল্লাহ তাআলা আমার নাম নিয়ে আপনাকে বলেছেন তিলাওয়াত করতে? বলে হ্যাঁ, তোমার নাম নিয়ে বলেছেন আল্লাহ তাআলা তিলাওয়াত করতে। এই যে তিলাওয়াতের সৌন্দর্য, এটা শুধু ইমামদের জন্য না, এটা আমাদের সবার জন্য। আমরা যারা এখনো কোরআন তেলাওয়াত করতে পারি না, কোরআন তেলাওয়াত শেখা, যারা তেলাওয়াত পারি কিন্তু সহি শুদ্ধ না, তাদের তেলাওয়াত সহি শুদ্ধ করা, এটা আমাদের সবার দায়িত্ব। মরহুম মাওলানা আব্দুস সালাম সাহেব, তার নাম ছিল আব্দুস সালাম। সালাম এটা আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম। এই সালামের অর্থ হলো শান্তিদাতা। তা আমরা তার নামের থেকেই একটা নেক ফাল, নামের থেকে একটা মানে শুভ ইঙ্গিত আমরা গ্রহণ করতে পারি। আল্লাহ তাআলার কাছে আশাবাদী আমরা যে মরহুমকে যেন আল্লাহ তাআলা যেমন শান্তিদাতা, আল্লাহ তাআলা যেন তার বান্দাকে শান্তির, চিরস্থায়ী শান্তির একটা ফয়সালা করে দেন। সকলে বলি আমিন। আর মরহুমের সঙ্গে চলাফেরায় ইমামদের তো আসলে ইমামরা হলো সাদা কাপড়ের মতো, ইমামদের গায়ে একটু দোষ লাগলে এই দোষটা ছড়ায় যায় বেশি, সবার চোখে পড়ে বেশি। কিন্তু এতটুকু কথা আমাদের সবারই মাথায় রাখা দরকার যে ইমামরাও আমাদেরই সমাজের একটা অংশ, তারাও রক্তে মাংসে গড়া মানুষ, তাদের ভুল হতে পারে, তাদের কথায় তাদের ব্যবহারে অনেক সময় অনেক বিরূপ আচরণ হয়ে যেতে পারে। তো মরহুম আব্দুস সালাম সাহেব লম্বা সময় পর্যন্ত এই মহল্লাতেই ছিলেন। আল্লাহ তাআলা যেন তার জীবনের ভুল ত্রুটিগুলো মাফ করে তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সকলে বলি আমিন।
স্যার এক মিনিট।
আমাদের আর 3 মিনিট সময় বাকি আছে, কোনো বক্তব্য নেই।
আমাদের যেহেতু মাওলানা মরহুম আব্দুল সালাম সাহেব ইসলামিক ফাউন্ডেশনের সঙ্গেও যুক্ত ছিলেন, এই কারণে ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বশীল ব্যক্তি মাওলানা আব্দুল গাফফার সাহেব এসেছেন, উনি সংক্ষিপ্তভাবে কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কোনো বক্তব্য নেই। আব্দুস সালাম ভাই আমাদের গণশিক্ষার সাথে যুক্ত ছিলেন। এতদিন কাল ৫,০০০ টাকা সম্মানী আমরা দিতাম, এই জানুয়ারি থেকে ৬,০০০। আমি ২০ দিন হলো রূপসা উপজেলার দায়িত্ব পেয়েছি, এখনো তার সাথে আমার দেখা সাক্ষাৎ হয়নি। তো আসলে মর্মাহত হয়েছি আমরা সকলেই। ইসলামিক ফাউন্ডেশন খুলনা বিভাগীয় কার্যালয়ের পক্ষ থেকে এই সমবেদনা জানানোর জন্য মূলত আর দোয়ায় সামিল হতে আমাকে পাঠানো হয়েছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আব্দুস সালাম ভাইকে মাফ করে দেন।
আমিন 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 আমিন।
আল্লাহ তাআলা যখন বলবেন উদখুলুহা বিসালাম, তাকে যেন এই সালামের সাথেই জান্নাতে ঢোকার সুযোগ করে দেন। তার জীবিতকালে আপনাদের সাথে চলাচলের সময় যে ত্রুটি বিচ্যুতি যদি করে থাকেন ক্ষমা করে দিবেন। আমরা অফিসিয়ালি আমাদের সাথে যদি তার কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে আমরা তাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিয়েছি এবং তার জন্য আমরা মাগফিরাত কামনা করব। তার রেখে যাওয়া পরিবার পরিজন, এতিম সন্তান আদি, তাদের প্রতি আপনারা বিশেষ খেয়াল রাখবেন। আমরাও চেষ্টা করব আমাদের সীমিত পরিসরে যতটুকু সুযোগ আছে তার জন্য খোঁজ খবর নেওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর সময় বেশি নাই, কিছু কথা পারিবারিক পক্ষ থেকে বলে জানাজার ব্যাপারে মনে হয় তার
পিছনে যাই।
আর জানাজার দায়িত্বটা, জানাজাটাকে নিজেদের ভিতরে পারিবারিক ভাবে।
আলহামদুলিল্লাহ ওয়াহদা। সময় মাত্র 2 মিনিট, এজন্য আমি নিজে ছোট মানুষ, হয়তো এলেমের লাইনে পাঠশালা পাশ করেছে, তার উপরে বিদ্যা নাই, কিন্তু সূরা নাবার ওই আয়াতটি আমাকে বারবার কাঁদায়। যে আয়াতটা আল্লাহ বলে ইন্না আনজারনাকুম আযাবান করিবা। সরকার যেরকম বলে টর্নেডো আসতেছে, এরকম সাইক্লোন আসতেছে, সরকার এবং বলে বিদেশি হামলা আসতেছে, সংকেত দেয়। আল্লাহ একটা সংকেত দিয়েছে কোরআন শরীফে সূরা নাবার শেষে, ইন্না আনজারনাকুম, তোমরা ভয় করো, আযাবান করিবা, নিকটবর্তী বড় একটা ভয়ের ব্যাপার আসতেছে, সব খুব নিকটবর্তী। সেদিন ইয়াউমা ইয়ানজুরুল মারউ, প্রতিটা মানুষ দেখবে মা কদমে দেখো কি করছি, সারা জীবন কি করছি দেখবে, সামনে দেখবে, দেখে কি বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আরে আজকে যদি আত্মহত্যা করা যেত তাহলে আত্মহত্যা করতাম। আমি যে গুনাহ করতেছি কার জমিনে থেকে, কার জমিনের নিচে, কার জমিনে বসবাস করে, কার আসমানের তলে থেকে আমি যে গুনাহ করেই যাচ্ছি, নামে ছাইড়েই যাচ্ছি। এই জন্য এই কথা মনে রাখতে হবে। তাই সেই দেখে এমনি আসে যে মাইয়াতেল যে ইমাম আলমী মাইয়াতুল কওম, অর্থাৎ কমের একটা ইমামের মধ্যে একটা কমের মৃত্যু, একটা ইমামের মৃত্যু আছে। আর সবাই তার মানে খারাপ তার কাছে শুনিনি। আর ওই যে সমষ্টি ভাষী ছিল। আর একটা এক কথা, সূরা তওবা 122 নম্বর আয়াত, এখানে বলছে প্রত্যেক কমতে কিছু মানুষ এলম শিক্ষা করবে, ফিরে এসে লিঙ্দ্র কম আহম, সে ভয় দেখাবে তার কমকে। কিন্তু আমি এখানে এসে আপনাদের সামনে এই যদি সামান্য কিছু শিখে থাকি, কথা বলার সুযোগ পাই না। এই জন্য আমার লেখা কিছু বই আছে, জানাজার পরে এখানে ফিরিয়ে নিতে পারবেন। একটা হলো এই জানাজাটা কিভাবে পড়তে হবে, মানুষ অসুস্থ হতে গেলে, অসুস্থ হলে অসুস্থ থেকে নিয়ে কবর পর্যন্ত, আর আখেরাতের পুঁজি কি করা যায়, এই সংবাদ যে ফিরিয়ে নিয়ে যাবেন। আর একটা রমজান সম্বন্ধে লেখা, রমজান সম্বন্ধে যেটা লেখা ছোট্ট পকেট বই, ওর শেষের পৃষ্ঠায় নামাজ রোজার স্থায়ী ক্যালেন্ডার দিয়ে আছে, এইটা আপনাদের বড় প্রয়োজন। আর কত রকম রোজা কিভাবে রাখতে হবে, কত সব হাদিস দিয়ে প্রমাণে সহ লেখা আছে, আপনারা ফিরিয়ে নিয়ে যাবেন। তো মিস টাইম শেষ, আমার এই ভগ্নিপতি, ছোট ভগ্নিপতি, আমি তার মাইয়াতের পক্ষ থেকে সবার কাছে ক্ষমা চাইতেছি। চলার পরে ওঠার কোনো কথা, কাউকে কোনো গালি দিছে, কারোর সাথে কোনো খারাপ আচরণ করেছে, এগুলো আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। আর ভালো তো সে কেমন ছিল এইটা কিন্তু পরিবারের কাছে যে ফেরেশতারা জিজ্ঞেস, এই ময়দানের কাছে এসে জিজ্ঞেস করে না। এ মানুষটা কেমন ছিল পরিবারের লোকের কাছে এসে ফেরেশতা জিজ্ঞাসা করে। এই জন্য আমরা যতই ভালো বলি, আল্লাহ ভালো করে নিলে সেইটাই ভালো, নাকি আল্লাহ থেকে ভালো হিসেবে কবুল করে।
তো দেনা পাওনার কথা কয়ে দেন।
দেনা পাওনার ব্যাপারে যেহেতু তার ছেলেরা আছে, আপনজন আছে, আপনারা তাদের দেনা পাওনা। আর যদি কথাবার্তা ব্যবহার আচারে কোনো কষ্ট দিয়ে থাকে আল্লাহর হস্তে মাফ করে দেবেন, আর কিন্তু মাফ চাইতে আসবে না, এই জন্য আপনারা মাফ করে দেবেন। আমি চেয়েছিলাম তার আত্মীয় আপনজনদের ভিতর থেকে জানাজা পড়ানোর ব্যাপারে, তো যেহেতু আমাকে দায়িত্ব দিচ্ছে, আমি মুফতি জুনায়েদ আহমদ সাহেবকে বলবো আপনি সামনে আসেন। না হুজুর আপনি আসেন, আপনি সামনে আসেন, আপনি জানাজা পড়ান। আমরা জানাজার নিয়মগুলো, জানাজা আলহামদুলিল্লাহ আমি চেয়েছিলাম যে নিজেদের ভিতর থেকে আপনজনদের ভিতর থেকে জানাজা, আলহামদুলিল্লাহ আমরা খুশি হয়েছি। আমরাও চাই যে তার আপনজনদের ভিতর থেকে জানাজা পড়াক, তো আলহামদুলিল্লাহ তার শ্যালক সেই জানাজা পড়াচ্ছে। আমরা জানাজা নিয়মগুলো একটু খেয়াল রাখবো, আমরা একটু মনে রাখবো, তকবীরগুলো একটু জোরে জোরে বলবো, আর প্রথমে যে সানাটা পড়বো, আমরা জানাজার নিয়মগুলো অন্তত মুখস্থ করে নেবো, দোয়াগুলো মুখস্থ করে নেবো, এটা যেন আমাদের খেয়াল থাকে। আর কথা নয়, জানাজা শুরু হচ্ছে।
মুকাব্বের থাকতে হবে। একটু হাত তোলেন, মোকাব্বের হিসেবে হাত তোলেন। আর আর লাগবে? আর মায়েতের জন্য মসজিদে মসজিদে দোয়া হবে, মায়েতের জন্য মসজিদে মসজিদে দোয়া হবে, আলাদা কোনো অনুষ্ঠান হবে না। মসজিদে মায়েতের জন্য মসজিদে মসজিদে জুমার নামাজে দোয়া আমরা আরজু করতেছি আর আবেদন রাখতেছি, আলাদা কোনো অনুষ্ঠান হবে না। মাইত জানা শুরু হইতেছে।